দক্ষিণবঙ্গে আজ থেকে তাপপ্রবাহ শুরু, গরম ও অস্বস্তিকর আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা কবে জেনে নিন। আজ বুধবার থেকে তাপপ্রবাহ শুরু দক্ষিণবঙ্গে। হিট ওয়েট অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া, আরও বাড়বে উষ্ণতা, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উইকেন্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। আগামীকাল বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। শনিবার ফের ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গের উপর দিকে জেলাগুলিতে। পাশাপাশি শনিবার বিকেলের পর বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও। তার আগে পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম কার্যত দাবদাহে জ্বলবে। কলকাতায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া চলবে, দিনের তাপমাত্রা বাড়বে। চলতি সপ্তাহে 38 ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিও থাকবে গরমের সঙ্গে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। কলকাতায় আজ বুধবার সর্বনিম্ন তাপমাত্রা 28.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 30 থেকে 91%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 28 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।